তো এটাতে কিন্তু আপনার 6টা ব্যাটারি আছে, ঠিক আছে? এই যে 6টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে? প্রতিটা ব্যাটারি আপনার 1200 এমএস করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমার পিছনে বেশ কিছু কার্টুন দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত কার্টুনে রয়েছে জয় সুপার ব্র্যান্ডের JY 2570 মডেলের রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ফ্যান। তো আপনারা যারা এই ফ্যানটি নিয়ে অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার পছন্দের কালার, আপনার পছন্দের ফ্যানটি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আমরা কিন্তু সারা বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সেল দিয়ে থাকছি, ঠিক আছে? একবারে পাইকারি রেটে, হোলসেল রেটে কিন্তু দোকানদার ভাইদের কাছে এবং শোরুম ওনারদের কাছে কিন্তু সেল দিয়ে থাকছি, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা পণ্য পাঠিয়ে থাকি। তো আমি আপনাদের যদি ফ্যানগুলো একটু দেখাই, ঠিক আছে? ফ্যানগুলো একটু যদি দেখাই, এই যে দেখুন আমার সামনে এখন দুইটা কালার আছে। এই ফ্যানগুলা কিন্তু আপনার তিনটি কালার হয়ে থাকে, ঠিক আছে? এটা হোয়াইট কালার, গ্রে কালার আর পিঙ্ক কালারটা আমার কাছে এখন নাই। আমি একটু প্যাকেটটা আপনাদের একটু দেখাই, ঠিক আছে? আমি একটা যদি কার্টুন যদি বের করে যদি একটু দেখাই তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন, ঠিক আছে? এক কার্টুনে থাকে আপনার 8 পিস ফ্যান, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যান। এই ফ্যানটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার 8000 এমএস লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে? তো প্যাকেটের গায়ে লেখা থাকে 8000 এমএস ব্যাটারি, কিন্তু এটা মূলত থাকে আপনার 7200 এমএস ব্যাটারি, ঠিক আছে? তো এটা গ্রে কালার। আমি যদি আপনাদের পিঙ্ক কালারটা একটু বের করে যদি দেখাই, পিঙ্ক কালারটা কই, এই যে এটা হলো পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হলো পিঙ্ক কালার। তো এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাদের যে কয় কার্টুন লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকছি, ঠিক আছে? তো এটাতে কিন্তু আপনার 6টা ব্যাটারি আছে, ঠিক আছে? এই যে 6টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে? প্রতিটা ব্যাটারি আপনার 1200 এমএস করে, ঠিক আছে? 6 12 72, মানে 7200 এমএস আছে। তো এটাতে আপনার কি কি সুবিধা আছে আমি আপনাদের যদি একটু দেখাই। এখানে আপনি 4টি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন। তারপরে এই ফ্যানটা আপনার মুভ করবে, তারপরে এই ফ্যানটাতে আপনার এলইডি লাইট আছে, তারপরে এটা আপনার টাইমিং সিস্টেম করার অপশন আছে, মানে আপনি টাইম চালু করে রেখে দিতে পারবেন। এছাড়াও এই ফ্যানটা কিন্তু এদিকে মুভ করবে, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। তো আপনারা যারা এই ফ্যানগুলো নিয়ে অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কথা হবে, পরিচয় হবে, ভালো লাগলে পণ্য নেবেন, ব্যবসা করবেন। এগুলো কিন্তু খুব হিট একটি প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার ঠিকানায় পণ্য পৌঁছে দিয়ে থাকি। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, আমাদের ওয়েবসাইট ehridoyshop.com, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার পছন্দের ফ্যানটি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন ডিপি ব্র্যান্ডের সমস্ত প্রোডাক্ট, ঠিক আছে? মানে সমস্ত ফ্যানগুলো, যে ডিপি ব্র্যান্ডের যে সমস্ত ফ্যানগুলো আছে সব ফ্যানই আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা শুধুমাত্র ফ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সারা বাংলাদেশে আমরা পণ্য পাঠিয়ে থাকি। তো আজ শুক্রবার জুম্মার দিন, সবাই নামাজ পড়তে যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন, হৃদয় শপের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।